জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিএনপির এক দফার চূড়ান্ত আন্দোলন সেপ্টেম্বরকে ঘিরে। এরপর জানিয়ে দিব Bangladesh এর নির্বাচন দিল্লিতেই চূড়ান্ত হবে কৌশল নির্ধারণ। এদিকে রুখো আমেরিকা, রুখো বিএনপি, জামায়াত ওয়ার্কার্স পার্টির প্রচার পক্ষ ঘোষণা। এবং আরও জানিয়ে দিব আমি বাণিজ্য মন্ত্রীকে ধরব তো, বলছে প্রধানমন্ত্রী। এদিকে বিএনপি অতীতেও কিছু দিতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না, বলছে খাদ্যমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন নিয়ে 6 প্রস্তাব ডক্টর কামালের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপির এক দফার চূড়ান্ত আন্দোলন সেপ্টেম্বরকে ঘিরে। আসন্ন সেপ্টেম্বরকে আন্দোলনের চূড়ান্ত ধাপ হিসেবে ধরে পরিকল্পনা সাজাচ্ছে বিএনপি। তফসিল ঘোষণার আগেই সরকারের পতন নিশ্চিত করতে লাগাতার কর্মসূচিতে যাবে দলটি। ১ সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচির পর থেকে শুরু হবে চূড়ান্ত আন্দোলন। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী নভেম্বরে দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সেই হিসেবে তফসিলের ২ মাস বাকি। বিএনপির চলমান আন্দোলন সফলে সরকারের কোনো উস্কানিতে পা না দিয়ে এই সময়টাকে কিভাবে কাজে লাগাতে পারে দলটির অভ্যন্তরে এখন সেই আলোচনাই চলছে। বিএনপির পরিকল্পনা হচ্ছে আন্দোলনে এক দফা দাবি আদায় করেই নির্বাচনে অংশগ্রহণ করবে তারা। আর সরকার যদি এ দাবি উপেক্ষা করে একতরফা নির্বাচনের উদ্যোগ নেয়, বিএনপি তা প্রতিহত করবে এবং সেই নির্বাচনে অংশ নেবে না। দলীয় সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়ে এক দফা দাবিতে গত ১২ জুলাই থেকে আন্দোলন শুরু করেছে বিএনপি। কিন্তু দলের এই দাবির প্রতি এখনও কর্ণপাত করেনি সরকার। উভয় পক্ষ নিজ নিজ অবস্থানে অনড় থাকায় নির্বাচনকালীন সরকার ইস্যুতে সহসাই কোনো সমঝোতা হবে এমন কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। সরকারের এই অবস্থান সহ সর্বাধিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে আন্দোলনে নতুন রোডম্যাপ সাজাচ্ছে বিএনপি। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে পুনরায় আন্দোলনে গতি আনতে চান নীতি নির্ধারকরা। কর্মসূচিতে বৈচিত্র্য আনার জন্য দলে নানামুখী পর্যালোচনা চলছে। বিএনপি সূত্রে জানা গেছে, খসড়া পরিকল্পনা অনুযায়ী মধ্যে সেপ্টেম্বর থেকে এক দফার যুগপৎ আন্দোলন গতি লাভ করবে। সেক্ষেত্রে সেপ্টেম্বরের শেষ দিকে গিয়ে আন্দোলন গতি লাভ করবে। ওই সময় ঢাকায় ফের মহাসমাবেশ, গণসমাবেশ বা বড় ধরনের কর্মসূচির চিন্তা রয়েছে হাইকমান্ডের। এর মধ্যে দিয়ে চূড়ান্ত আন্দোলনের শেষ ধাপ শুরু হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত যা চলমান থাকবে। তখন কর্মসূচি হবে আবার ঢাকা কেন্দ্রিক। আদালতের সামনে অবস্থান ছাড়াও নির্বাচন কমিশন, গণভবন, সচিবালয়ের মতো বিভিন্ন প্রতিষ্ঠান ঘেরাওয়ের সঙ্গে টানা অবস্থান কর্মসূচি দেওয়ার চিন্তাও করা হচ্ছে। আলাপকালে বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলেন, খুব কম সময়ের মধ্যেই আন্দোলন চূড়ান্ত পরিণতি লাভ করবে। বর্তমান বাস্তবতায় সরকারের পক্ষে কোনোভাবেই একতরফা নির্বাচন করা সম্ভব নয়। ফলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সরকারকে কোনো না কোনো বিকল্প পথ বেছে নিতেই হবে। বিএনপি মনে করছে, নির্বাচন বা আন্দোলনের মাঠে এবার বিএনপি সরকারের একমাত্র প্রতিপক্ষ নয়। আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হোক, এটা যেমন দেশের সাধারণ মানুষ চায়, তেমনই গণতান্ত্রিক বিশ্বেরও চাওয়া এটি। এই ইস্যুতে সরকারের ওপর চাপ অব্যাহত রেখেছে তারা। খুব শিগগিরই এই চাপ আরও জোরালো হবে। বিশেষ করে bangladesh এ আগামীতে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থান নিয়েছে, সেটাতে আস্থার জায়গা খুঁজে পাচ্ছে বিএনপি। দলটি মনে করছে, এর ফলে তাদের সুষ্ঠু নির্বাচনের দাবি আরও জোরালো হয়েছে। এই ইস্যুতে ভিসা নীতি ঘোষণা সহ মার্কিন তৎপরতা আশা যোগাচ্ছে তাদের। এদিকে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দল ও জোটের নেতাদেরও যার যার অবস্থান থেকে সর্বোচ্চ শক্তি নিয়ে রাজপথে নামার প্রস্তুতি নিতে বিএনপি থেকে বলা হয়েছে। দলের নীতি নির্ধারণী ও যুগপথে যুক্ত গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা আভাস দিয়েছেন, যুগপথের পরের ধাপের কর্মসূচিতে নিম্ন আদালতের সামনে অবস্থান, উচ্চ আদালতের সামনে অবস্থান সহ এ ধরনের কর্মসূচি থাকতে পারে। একাধিক নেতার ভাষ্য, বিএনপিতে হরতাল ও অবরোধ নিয়ে আলোচনা চলছে। দলের ভেতর থেকে নীতি নির্ধারকদের উপর কঠোর কর্মসূচি দেওয়ার চাপ অব্যাহত রয়েছে। সেক্ষেত্রে চূড়ান্ত ধাপে হরতাল, অবরোধ ও ঘেরাও কর্মসূচির চিন্তা থাকতে পারে বিএনপিতে। আন্দোলনের মাত্রার উত্থান পতনের মধ্য দিয়েই সরকার বিরোধী কর্মসূচি চলবে। এক্ষেত্রে দেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে মার্কিন অবস্থানকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। bangladesh এর নির্বাচন দিল্লিতেই চূড়ান্ত হবে কৌশল নির্ধারণ। আগামী ৯ সেপ্টেম্বর ভারতে জি-20 সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনে bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যোগদান করবেন। bangladesh এর প্রধানমন্ত্রী ছাড়াও এই সম্মেলনে যোগ দিবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আরও বিশ্বের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ দেশের নেতৃবৃন্দ। এখানেই bangladesh এর নির্বাচন নিয়ে বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টিভঙ্গি এবং কৌশল চূড়ান্ত হবে বলে একাধিক কূটনীতিক সূত্র নিশ্চিত করেছে। জি-20 সম্মেলনে প্রধানমন্ত্রীর সঙ্গে নরেন্দ্র মোদীর একান্ত বৈঠক অনুষ্ঠিত হবার কথা রয়েছে। এই বৈঠকে bangladesh এর নির্বাচনের ব্যাপারে ভারত আনুষ্ঠানিকভাবে তার মনোভাব জানাবে। bangladesh এর নির্বাচন নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলের অবস্থান সম্পর্কেও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে ব্রিফ করতে পারেন বলে বিভিন্ন সূত্রগুলো জানিয়েছে। এছাড়াও বৈঠকে জো বাইডেনের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একান্ত বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই বৈঠকে bangladesh প্রসঙ্গ চূড়ান্ত হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। বিভিন্ন সূত্রগুলো বলছে যে জো বাইডেনের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সৌজন্য সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, bangladesh এর আগামী নির্বাচন নিয়ে ভারত একটি রোডম্যাপ চূড়ান্ত করেছে। জি-20 সম্মেলনে যে সমস্ত প্রভাবশালী দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা যোগদান করবেন, তাদেরকে bangladesh এর নির্বাচনের ব্যাপারে ভারতের অবস্থান ব্যাখ্যা করবেন। ভারতের কূটনৈতিক নেতৃবৃন্দ এই আলোকেই সকলের সম্মতি আদায় করা হবে এবং সকলেই bangladesh ইস্যুতে অভিন্ন অভিমত ব্যাখ্যা করবেন বলে ধারণা করা হচ্ছে। সূত্রগুলো বলছে যে ভারত bangladesh এর নির্বাচনের ব্যাপারে যে সুনির্দিষ্ট প্রস্তাবনা এবং রূপরেখা তৈরি করছে তাতে বলা হচ্ছে bangladesh এর নির্বাচন হবে দেশটির বিদ্যমান সংবিধান অনুযায়ী এবং অন্যান্য গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয় সেই প্রক্রিয়ায়। ২. নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। ৩. নির্বাচনে যে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ বা বর্জন করতে পারে, তবে দেখতে হবে যে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে থেকে জনগণ যেন তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারে, অর্থাৎ নির্বাচনে ভোট গ্রহণে যেন কেউ প্রভাবিত না করতে পারে। ৪. নির্বাচনে পর্যাপ্ত সংখ্যক বিদেশি পর্যবেক্ষক থাকবেন এবং তারা নির্বাচন পর্যবেক্ষণ করবেন। ৫. নির্বাচন bangladesh এর গণতান্ত্রিক স্থিতিশীলতা এবং ধারাবাহিকতা যেন রক্ষা হয় সেটি নিশ্চিত করতে হবে। এছাড়া ভারত মনে করে যে bangladesh এর নির্বাচনের এমন কেউ যেন ক্ষমতায় না আসতে পারে যাতে এই অঞ্চলের জঙ্গিবাদ ও বিচ্ছিন্নতাবাদীদের উত্থান ঘটে এবং সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে পড়ে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এর আগেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের কূটনীতিকরা আলাপ আলোচনা করেছে এবং দুই পক্ষের সম্মতির ভিত্তিতেই মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের অবস্থান নীতিগতভাবে মেনে নিতে পারে। তবে কেউ কেউ মনে করেন ভারতের অবস্থানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র এখন পর্যাপ্ত পুরোপুরি একমত নয়, বরং এই জি-20 সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে bangladesh এর ব্যাপারে তার মনোভাব জানিয়ে দেবে। রুখো আমেরিকা, রুখো বিএনপি জামাত, ওয়ার্কার্স পার্টির প্রচার পক্ষ ঘোষণা। রুখো আমেরিকা, রুখো বিএনপি জামাতের স্লোগানে আগামী 15 থেকে 30 সেপ্টেম্বর প্রচার পক্ষ পালন করবে bangladesh এর ওয়ার্কার্স পার্টি। সাম্রাজ্যবাদী অপতৎপরতা, চরম দক্ষিণপন্থী ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, বাজার সিন্ডিকেট ভেঙে দিতে এই প্রচার পক্ষ ঘোষণা করেছে দলটি। রোববার অনুষ্ঠিত bangladesh এর ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর সভায় এ কার্যসূচি পালনের সিদ্ধান্ত নেওয়া হয় বলে মঙ্গলবার দলটির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে জানানো হয়েছে, কর্মসূচির আওতায় 15 থেকে 22 সেপ্টেম্বর ইউনিয়ন বা ওয়ার্ড পর্যায়ে, 23 থেকে 29 সেপ্টেম্বর উপজেলা বা থানা পর্যায়ে এবং 30 সেপ্টেম্বর সব জেলায় একই সঙ্গে প্রচারপত্র বিলি, সমাবেশ, বিক্ষোভ ও লাল পতাকা মিছিল অনুষ্ঠিত হবে। প্রতিটি ইউনিট তাদের নিজ নিজ এলাকার জরুরি দাবিগুলো এর সঙ্গে যুক্ত করে সামনে আনবেন। কেন্দ্রীয় কমিটির নেতারা এইসব কর্মসূচিতে অংশ নেবেন। এছাড়া হত্যা মামলা, খুন, অপহরণ, বিশেষ করে শিশু, নারী নির্যাতনের বিরুদ্ধে একই সঙ্গে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর সদস্যরা। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের সভাপতিত্বে অনুষ্ঠিত পলিট ব্যুরো সভায় আলোচনায় অংশ নেন ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলের হোসেন বাদশাহ, পলিট ব্যুরোর সদস্য আনিসুর রহমান মল্লিক, মাহমুদুল হাসান মানিক, নূর আহমদ বকুল, কামরুল আহসান, আমিনুল ইসলাম গোলাপ মোস্তফা লুৎফুল্লাহ, অধ্যাপক নজরুল ইসলাম হক্কানী, হাজী বশিরুল্লাহ আলম, অধ্যাপক নজরুল হক নীলু, আলী আহমেদ, এনামুল হক ইমরান প্রমুখ।
আমি বাণিজ্যিক মন্ত্রীকে ধরব তো, বলছে প্রধানমন্ত্রী। আজ প্রধানমন্ত্রী ব্রিক্স পরবর্তী সংবাদ সম্মেলন করছেন গণভবনে। এই মুহূর্তে সংবাদ সম্মেলন চলছে। সংবাদ সম্মেলনে যুগান্তরের সম্পাদক সাইফুল আলম প্রশ্ন করেছেন যে বাজারে সরবরাহ আছে, মজুদ আছে, কোনো কিছুর অভাব নেই, তারপরও কিছু কিছু জিনিসের দাম মৌসুমী ব্যবসায়ীরা বাড়িয়ে দেয়, সিন্ডিকেটের মাধ্যমে বাড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ মন্ত্রীরা বলে যে সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। সাইফুল আলম তার প্রশ্নে এটিও বলেন যে ১,০০০ টাকা কেজি পেঁয়াজ হয়েছে, এখন ডাবের দাম বৃদ্ধি করা হয়েছে। মন্ত্রী বলেন যে সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সমস্যা হবে। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী কে বলেন, কে বলেছে সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না? উত্তরে যুগান্তর সম্পাদক বলেন যে বাণিজ্য মন্ত্রী বলেছেন এবং উপস্থিত সাংবাদিকরাও বলেন। তিনি বলেন, আমি বাণিজ্যিক মন্ত্রীকে ধরব তো, কেন তিনি কেন এই কথা বলেছেন? প্রধানমন্ত্রী বলেন যে তাকে আমি ধরব তো, তিনি কেন এই কথা বলেছেন? বিএনপি অতীতেও কিছু দিতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না, বলছে খাদ্যমন্ত্রী। খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন, যারা অতীতে কিছু দিতে পারে নাই তারা ভবিষ্যতেও কিছু দিতে পারবে না। তিনি বলেন, তারা করোনার সময় বলেছিল ২ লাখ লোক না খেয়ে মারা যাবে, কিন্তু একজনও না খেয়ে মারা যায়নি, বরং রিলিফ দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। তারপর কিছুদিন আগেও বলেছিল দুর্ভিক্ষ হবে, কিন্তু হচ্ছে না। অতএব তারা সব সময় মিথ্যা কথাই বলবে, সেদিকে কান না দিয়ে উন্নয়নের ধারাটা অব্যাহত রাখার চেষ্টা করতে হবে। মঙ্গলবার দুপুরে নোয়াখালী জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ের নতুন ভবনের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী একথা বলেন। মন্ত্রী আরও বলেন, আপনারা পাচ্ছেন বলে যাচ্ছেন, যে সরকারের কাছে পাওয়া যায় সে সরকারের কাছে চাওয়া যায়। এ উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে আপনাদেরও কিছু কাজ আছে। মন্ত্রী বলেন, আপনাদের শেখ হাসিনা সরকারকে আবার ক্ষমতায় নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। এ নিয়ে আপনাদের কাজ করতে হবে। নোয়াখালী থেকে যদি ৬টি আসন আপনারা উপহার দিতে পারেন, আর আমার নওগাঁ থেকে যদি ৬টি আসন দিতে পারি, তাহলে আবার উন্নয়নটা চাইব। খাদ্য মজুদের প্রসঙ্গ টেনে মন্ত্রী বলেন, আমরা এখন ২১ লাখ মেট্রিক টন খাদ্য মজুদ রাখতে পারি। প্রধানমন্ত্রী বলেছেন এটাকে ৩০ সালের মধ্যে ৩০ লাখের ওপরে নিয়ে যেতে হবে। এটা হলো প্রধানমন্ত্রীর নির্দেশ। খাদ্য সম্পর্কিত কোনো প্রকল্প দাখিল করলে উনি না করেন না, আমরা করতে পারবো, আপনাদেরও তাকে রাখার ব্যবস্থাটা করতে হবে। সব দলাদলি ভেদাভেদ ভুলে যেতে হবে। মন্ত্রী মিল মালিকদের লাইসেন্স ছাড়া ব্যবসা না করার আহ্বান জানিয়ে বলেন, আমাদের নতুন আইন হয়েছে। আইনটা যেমন সৎ ব্যবসায়ীদের জন্য খুবই ভালো, আর অসৎ ব্যবসায়ীদের জন্য খুবই খারাপ। মজুদের বিরুদ্ধে, বিপণনের বিরুদ্ধে, সরবরাহের বিরুদ্ধে যারা ক্যারি করবেন, এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাবেন, ট্রাকে পরিবহন করবেন, সব বিষয়ে আইনে পরিষ্কারভাবে বলা আছে। মন্ত্রী আরো বলেন, আমার মনে হয় আমরা এই মন্ত্রণালয় চালাতে গিয়ে মাঝে মাঝেই ধাক্কা খেয়েছি। মজুদ আছে, অথচ প্রতিদিন বাজারে চালের দাম বাড়ছে। অনেক গ্রুপ এই ব্যবসার সঙ্গে জড়িত হয়েছে। আমরা থামিনি, বড় বড় গ্রুপের বিরুদ্ধেও মামলা হয়েছে, মামলা চলমান আছে। তবে আমি মামলার ভয় দেখাচ্ছি না। যারা ধান চালের ব্যবসা করেন, এটাও একটা সেবা। মানুষের পেটের খাবার আপনার কাছে মজুত করে রেখে আরেকজনের পেটে কষ্ট দেওয়া, এটা আল্লাহর তরফ থেকে আপনি ভালো সওয়াব পাবেন না। অতএব আপনারা যেহেতু ব্যবসা করেন, সেই ব্যবসায় লাভ সহনীয় পর্যায়ে রাখতে হবে, মানুষের দিকটাও দেখতে হবে। কেউ দয়া করে মজুত করবেন না।
নির্বাচন নিয়ে ৬ প্রস্তাব ডক্টর কামালের। দেশের সংকট উত্তরণে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা সাপেক্ষে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন সহ ৬টি প্রস্তাব দিয়েছেন গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে গণফোরামের ৩০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে এসব প্রস্তাব তুলে ধরেন তিনি। ডক্টর কামাল হোসেন বলেন, একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা সাপেক্ষে নির্বাচনকালে নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। গ্রহণযোগ্য ব্যক্তিদের সমন্বয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। ব্যক্তি, সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ও সব রাজনৈতিক দলের সভা সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং তাদের নিরপেক্ষ ভূমিকায় বাধা দেওয়া যাবে না। তিনি বলেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে নির্বাচনকালীন সরকার বাধ্য থাকবে। বিরোধী দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। নির্বাচনে স্বচ্ছতা নিশ্চিত করতে দেশি ও বিদেশি পর্যবেক্ষক নিয়োগের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সরকারের প্রতি আহ্বান জানিয়ে কামাল হোসেন বলেন, সংবিধানে বলা হয়েছে রাষ্ট্রের মালিক জনগণ। জনগণ শান্তিপূর্ণ পরিবেশ তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার গঠন করতে চায়। অথচ এই স্বাধীন রাষ্ট্রের জনগণের মৌলিক ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আজ সংগ্রাম করতে হচ্ছে, যা খুবই দুঃখজনক। কামাল হোসেন আরও বলেন, গণতন্ত্র, আইনের শাসন, বিচারহীনতা, ধন বৈষম্য, কালো টাকা, সন্ত্রাস, দুর্নীতি, সামাজিক নিরাপত্তা বা ব্যক্তির স্বাধীনতা ইত্যাদি প্রশ্নে কোনো সমাধান আজও হয়নি। বরং গণতন্ত্রহীনতা, কর্তৃত্ববাদ, অবধে দুর্নীতি ও অর্থ পাচার, অর্থনীতিতে সিন্ডিকেট, কালো আইন জারি ইত্যাদির ফলে সর্বত্র একটা ভয়ের সংস্কৃতি কাজ করছে।